তো নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের উপর YouTube channel study knowledge academy. অনেকেই কমেন্ট করছিল এবার Psc clerkship এর টোটাল এক্সাক্ট ভ্যাকেন্সি কত থাকবে, তার সাথে অ্যান্সার কি কবে পাবলিশ হবে। ইতিমধ্যে যেন অফিসিয়াল কোশ্চেন পেপার সেটা কিন্তু পিএসসি আপলোড করে দিয়েছে গতকাল, সেই নিয়ে কিন্তু একটা ভিডিও আপলোড করেছিলাম, তোমরা অনেকেই রেসপন্স করেছিল, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবার জানাচ্ছি Cut off marks এবার কেন এত কম যাবে সেটাও তোমাদের জানাচ্ছি, শূন্যপদ কত থাকবে, কতজন মেন্সের জন্য ডাক পাবে, একদম অফিসিয়ালভাবে হাতে মাত্র 5 মাস সময় কেন বললাম মেন্সের জন্য, ঠিক আছে। এবার ইন্ডিভিজুয়াল অনেকেই বলছিল দাদা ইডাব্লিউএসের কাট অফ যাবে কত যাবে, সেই জন্য পুরো কাট অফই আমি কিন্তু একবার অ্যানালাইসিস করে দিলাম। তার সাথে UR, OBC, EWS, SC, ST, OBC সমস্ত কিছু কাট অফ, হ্যাঁ। এবং তার সাথে জানাবো যে বিগত বছর যে কাট অফ গিয়েছিল 2019 সালে, সেটার সাথে কম্পেয়ার করে তোমাদের এবার শূন্যপদ কত কী থাকছে, অ্যান্সার কি কবে পাবলিশ হতে পারে, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে তোমরা যারা Psc clerkship এর এক্সাম দিয়েছিলে তার জন্য ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করি একটু হলেও উপকারে আসবে। ভিডিও শুরু করার আগে প্রতিবারের মতো এবারে রিকোয়েস্ট, তোমরা যারা ভিডিও দেখছো অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর হ্যাঁ, ইম্পর্টেন্ট যে আপডেটগুলো ইতিমধ্যে তোমরা যে আমাদের টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়েছো, আমরা প্রতিটা শিফটের কোশ্চেন অ্যানালাইসিস করে পিডিএফ আকারে তোমাদের কিন্তু সেন্ড করে দিয়েছি, যেটা কিন্তু রাইস মার্ট ওনারা হেল্প করেছেন বা ওনারা ওই পিডিএফটা বানিয়েছেন, সেই পিডিএফটা আমরা পেয়েছিলাম সামহাও, সেটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিচ্ছি, যারা যে এখনও পাওনি অবশ্যই চেক আউট করে নিও, ঠিক আছে। তো চলো এবারে মেইন টপিকে আসা যাক। এবার শূন্যপদ কত থাকবে, গত 2019 সালে 6K vacancy ছিল, এবারে তোমাদের ভ্যাকেন্সির সংখ্যা কিন্তু অনেকটাই বেশি, প্রায় 7K থেকে 10K মতো ভ্যাকেন্সি এবার কিন্তু থাকবে। হ্যাঁ, 7,000 থেকে 10,000 কিন্তু ভ্যাকেন্সি থাকবে। তো এই 7,000 থেকে 10,000 যদি ভ্যাকেন্সি থাকে, আমি যদি সর্বনিম্নটা ধরেই চলি, যদি 7,000 ভ্যাকেন্সি বন্ধুরা থাকে আমাদের, ঠিক আছে, তার 10 গুণ, ঠিক আছে, 10 গুণ ক্যান্ডিডেট মানে তোমার দেখতে পাচ্ছ 70,000 ক্যান্ডিডেট কিন্তু মেন্সের জন্য ডাক পাবে। এটা তোমাদের আমি জানিয়ে দিচ্ছি। প্রায় 70,000 থেকে 80,000, এটা যদি 8,000 হয়ে যায় তাহলে প্রায় 8,000 80,000 ক্যান্ডিডেট মেন্সের জন্য ডাক পাবে। মানে বুঝতেই পারছো কাট অফের এবার পরিমাণটা কিন্তু এবার কমও যাবে। তাছাড়া যেহেতু যেটা সবথেকে বড় ব্যাপার সেটা হলো প্রতিটা শিফটের কোশ্চেন অ্যানালাইসিসের পর অ্যানালাইসিসের ভিডিওগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিয়েছি, যারা যুক্ত আছে তারা তো জানোই, ঠিক আছে। অ্যানালাইসিসের পর যেটা উপর আমরা মানে যে সিদ্ধান্তে উপনীত হয়েছি আর কি, তোমাদের কাট অফ কিন্তু অত্যন্ত কম যাবে। গতবারে 65 গেছিলো, এবারে 55 যাবে না। হ্যাঁ, ইউআরদের 65 গিয়েছিলো 2019 সালে, এবারে 55 যাবে না। কথাটা কিন্তু রেকর্ড করে রাখো বা সেভ করে রাখো কোথাও, ঠিক আছে। কত কি কাট অফ যাবে আমি তোমাদের একবার জানিয়ে দিচ্ছি, তাও আমি সেফ স্কোর সম্পর্কে একবার জানিয়েছিলাম, তো একবার দেখে নাও। দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার ডাব্লিউবিসিএস, এটা দেখছো psc clerkship. আমি প্রথমে 2019-এরটা দেখাচ্ছি, তারপর আমি একটা অ্যানালাইসিস করতে সুবিধা হবে সেই জন্য দেখাচ্ছি। দেখো WBPSC clerk part 1 preliminary cut off প্রায় 6,000 ভ্যাকেন্সি ছিল, যেখানে পুরোপুরি একদম কাট অফটা সম্পর্কে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখা হচ্ছে ইউআরদের গেছে 65, ওবিসি এ গেছে 43, 43, ওবিসি বি এর গেছে 56.33, এসসিদের গেছে 48.67, এসটিদের গেছে 29.67। পিএইচ ক্যান্ডিডেট যারা আছো, ঠিক আছে, পিএইচ বা পিডাব্লিউডি ক্যান্ডিডেট যারা আছো তাদের কিন্তু আরও কাট অফ কম গেছে, মানে 26.33, দেখতে পাচ্ছ মানে কতটা কম গেছে। তার সাথে গেছে এমএসপি যারা, এমএসপি 0.33, এক্স সার্ভিসম্যান যারা আছো তাদের কত কাট অফ যাবে, গত 19-এ গিয়েছিলো তোমার 1.33, এবারে কত কাট অফ যাবে সেটাও তোমাদের আমি জানিয়ে দিচ্ছি স্টেপ ওয়াইজ, ঠিক আছে। এটা ছিল তোমাদের 2019 সালে, আর এটা হচ্ছে তোমাদের পার্ট 2, মানে পার্ট 2 বলতে কি, মানে প্রিলি প্লাস মেন এই দুটো মিলিয়ে ইউআরদের গেছিলো 137, মেনটাও আমি তোমাদের জানিয়ে দিচ্ছি, মানে মেনে তোমাকে কত টার্গেট নিয়ে চলতে হবে সেটাও কিন্তু আমি তোমাদের জানিয়ে দিচ্ছি, ঠিক আছে। ওবিসি এ গেছিলো 125, ওবিসি বি গেছিলো 130, এসসিতে গেছিলো 125, ঠিক আছে। তার সাথে গেছিলো এসটিদের গেছিলো 115, তারপরে যে সমস্ত এক্স সার্ভিসম্যান গেছিলো, এটা হচ্ছে মেনের আপডেট, মানে মেন এক্সামে কত কী গেছিলো সেটা, ঠিক আছে। এবারে যেটা সবথেকে বড় বিষয়, তোমাদের সেফ স্কোর এবারে কত থাকবে, যেটা একটা গত ভিডিও তোমাদের জানিয়েছিলাম যে এটা তোমাদের শেষ করতে হবে, এটা শর্টসের মধ্যে আপলোড করেছিলাম। তোমরা যেটা জেনারেল ক্যান্ডিডেট আছো, তোমরা যদি 50 থেকে 55 প্লাস হচ্ছে তাহলে you can prepare for main exam. ওবিসির জন্য 55 প্লাস মাইনাস 5, মানে আর এসসিদের জন্য থাকছে 40 প্লাস মাইনাস 5, এসটিদের জন্য থাকছে 30 প্লাস মাইনাস 5। এবার একটা নতুন সেকশন তোমরা যেটা জিজ্ঞেস করছিলে বারবার, ইডাব্লিউএসদের কত থাকবে। তো তোমরা যারা ইডাব্লিউএস ক্যান্ডিডেট আছো, তোমরা যদি 38 থেকে 40 নাম্বার তোমাদের হচ্ছে, দেন you can নাও তুমি নির্দ্বিধায় মেন্সের জন্য প্রিপারেশন স্টার্ট করে দিতে পারো। চলো আমি একবার তোমাদের কাট অফটা একবার জানিয়ে দিচ্ছি। কাট অফটা কিন্তু তোমরা একটা খাতায় নোট করে রেখো, যাদের এটা হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই মেন্সের প্রিপারেশন স্টার্ট করে দাও। যারা ইউআর ক্যান্ডিডেট আছো তারা মোটামুটি যদি 52 থেকে 55 পাও তাহলে কিন্তু তুমি মেন্সের প্রস্তুতি শুরু করে দাও, ঠিক আছে। এটা ইউআর বললাম। এবারে চলে আসছি ওবিসি এ। ওবিসি এ এর কাট অফ কিন্তু গতবার থেকে এবার অনেক কম যাবে, ঠিক আছে। যে কোনো তোমাদের রিজার্ভেশনই কাট অফ কম যাবে। এবারে ওবিসি এর কাট অফ যাবে তোমার 35 থেকে 40, ঠিক আছে, 35 থেকে 40, তার বেশি যাবে না। তারপরে যাচ্ছি ওবিসি বি। ওবিসি বি কত যাবে? ওবিসি বি যেটা যেতে চলেছে সেটা হচ্ছে 45 থেকে 50, ওবিসি বি, ঠিক আছে। তারপরে অনেকে কমেন্ট করেছিল ইডাব্লিউএসটা নিয়ে, কিন্তু অনেকের অনেকের ডিমান্ড, ঠিক আছে। তো ইডাব্লিউএসটা যেটা অ্যানালাইসিস করলাম, মোটামুটি 38 থেকে তোমাদের 40-এর মধ্যে যাদের নাম্বার থাকছে তারা কিন্তু প্রিপারেশন নিতে পারো। কারণ যখন ফর্ম ফিল আপ হয়েছিল সেই টাইমে কিন্তু ইডাব্লিউএসের সংখ্যা বা ইডাব্লিউএসের সার্টিফিকেট কিন্তু থাকেইনি। সেই নতুন চালু হয়েছিল ইডাব্লিউএস সার্টিফিকেট, মানে আমাদের পশ্চিমবঙ্গে এনএক্সআরসি বলে, সেই টাইমে কিন্তু কোনোরকম কোনো সার্টিফিকেট বেশি থাকেনি। সুতরাং যাদের মোটামুটি 35 থেকে মোটামুটি ওই 40-এর কাছাকাছি আসছে, তোমরা কিন্তু নির্দ্বিধায় মেন্সের প্রিপারেশন স্টার্ট করে দাও, ঠিক আছে। এইবারে আসি, তোমরা জানতে চেয়েছিলে যে এসসিদের কাট অফ কত যাবে, ঠিক আছে। তো যারা এসসি ক্যান্ডিডেট আছো তারা যাবে 43, ঠিক আছে। যারা এসটি আছো তাদের জন্য যাবে 25, ঠিক আছে। আর যারা পিডাব্লিউডি ক্যান্ডিডেট আছো, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট, তাদের জন্য যাবে 21-এর মতো। আর এক্স সার্ভিসম্যানের মধ্যে যাবে মোটামুটি ওই 1 থেকে 5 এই টাইপের, ঠিক আছে। তা পিডাব্লিউডির মোটামুটি 21 যারা পাচ্ছ তারা মোটামুটিভাবে একটা মেন্সের প্রিপারেশান স্টার্ট করতে পারো। আচ্ছা, মেন্সের প্রিপারেশান কীভাবে স্টার্ট করো? মেন্সের প্রতিদিন একটা করে রিপোর্ট রাইটিং আমরা যেটা ঠিক করেছি, রিপোর্ট রাইটিং, তার সাথে একটা করে ইম্পর্টেন্ট প্রেসিস, ঠিক আছে, তার সাথে একটা তোমার ট্রান্সলেশন, প্রতিদিন ইংরেজি ক্লাসের পিডিএফ আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করবো ফ্রি অফ কস্ট, ঠিক আছে। কোনো রকম কোনো টাকা পয়সা দিতে হবে না, আমাদের খালি কি টেলিগ্রাম চ্যানেল তোমরা যুক্ত থেকো। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে study knowledge academy, এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থেকো, ঠিক আছে। একদম ইম্পর্টেন্ট পিডিএফ আকারে তোমাদের সমস্ত কিছু বাংলা একই সাথে বঙ্গানুবাদ, তার সাথে যে সমস্তগুলো আছে তোমাদের মানে এবারে প্রতিবেদন রচনা, সারাংশ, এগুলো একদম ফ্রি অফ কস্ট তোমাদের কিন্তু প্রোভাইড করে দেবো। তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। ইতিমধ্যে আমরা সেকেন্ড একটা টেলিগ্রাম চ্যানেল খুলেছি, ইতিমধ্যে 600 ক্যান্ডিডেট জয়েন হয়ে গেছে। তোমরা যারা জয়েন হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও, ঠিক আছে। তোমাদের কাট অফটা এবার জানিয়ে দিলাম। এইবারে তোমাদের একটা যেটা বিশেষ অ্যানালাইসিস, যে তোমাদের রেজাল্টের অ্যান্সার কি কবে দেবে। দেখো বন্ধুরা, তোমরা যারা যদি 2019-এর ট্রেন্ডটাকে ফলো করো তাহলে তোমরা জানতে পারবে উহাদের 2019 সালে যারা হয়েছিল সেটা হচ্ছে 2020 সালে জানুয়ারিতে তোমাদের প্রিলি এক্সাম হয়েছিল, ঠিক আছে। তারপরে মোটামুটি 5-6 মাস পর মানে জুন জুলাই কিন্তু ওদের রেজাল্ট পাবলিশ করে দিয়েছিল, জুন থেকে জুলাই। কিন্তু তোমাদের অ্যান্সার কি সে টাইমে কিন্তু খুব শীঘ্রই পাবলিশ করে দিয়েছিল, তখন ভাবো সেটা লকডাউন পিরিয়ড চলছে। তাহলে আমাদের অ্যান্সার কি কবে প্রকাশিত হবে? আমাদের অ্যান্সার কি কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হবে। যেহেতু আমরা পিএসসিকে বারবার মেল করছি, তোমরা প্রত্যেকে জানো যে মেল ক্যাম্পেনের ফলে পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চের যেটা ইয়ে করা হয়েছিল সেটা মেল ক্যাম্পেনের পরে কিন্তু তারা রেজাল্ট দিতে বাধ্য হয়েছে। তারপর দিন যেদিন মেল ক্যাম্পেন করা হয়েছিল তারপর দিনই কিন্তু পিএসসি কোশ্চেন অফিসিয়াল ওয়েবসাইটে কোশ্চেন পেপার কিন্তু আপলোড করে দিয়েছিল, এটা কিন্তু আমরা প্রত্যেকে দেখেছিলাম। সুতরাং আমাদের তোমাদের খুব শীঘ্রই মোটামুটি 1 থেকে 2 মাসের মধ্যে দেখবে অ্যান্সারকে পাবলিশ করে দিয়েছে, ঠিক আছে। হাতে কিন্তু মাত্র তোমরা 5 মাস সময় পাবে, আর তার জন্য তারপর কিন্তু মেন্সের ডেট দিয়ে দেবে। যেটা তোমরা 2019 ভাবছো ওটা কিন্তু কোভিড-19 পিরিয়ডের জন্য এত দেরি করেছিল, আমার মনে হয় না এবারে এত দেরি হবে। খুব শীঘ্রই 5 মাসের মধ্যে মেন্সের ডেট কিন্তু তোমরা দিয়ে দিবে, তার আগে কিন্তু নিজেকে মানে প্রিপেয়ার করলাম, ঠিক আছে। সেখানে রিপোর্ট রাইটিং, প্রেসিস, ট্রান্সলেশন এই ব্যাপারগুলো মানে 1 ঘন্টায় ওই 6টা টপিক করা it's not easy. সুতরাং এখন থেকে প্র্যাকটিসটা যদি সেভাবে না করো তাহলে ওখানে কিন্তু কোনো মতেই করতে পারবে না, এটা 100% কোথাও লিখে রাখো বা সেভ করে রাখো। তার সাথে বাংলার সাথে প্রতিবেদন রচনা, সারাংশ, বঙ্গানুবাদ, এই যদি টপিকটা একটু অন্যরকম পড়ে যায় তাহলে কিন্তু ভাবতে ভাবতে তোমার 1 ঘন্টা কেটে যাবে। তার সাথে 5 মিনিট 10 মিনিট তো ওএমআর ফিল আপ, আরও বাকি সমস্ত যে সমস্ত অফিস কাজকর্মগুলো আছে সেগুলো তো করতেই হচ্ছে, ঠিক আছে। এবারে ইউআর ওবিসি ইডাব্লিউএস পার্টিকুলার যে Cut off সেটাও তো তোমাদের জানিয়ে দিলাম, তার সাথে তোমাদের মেন্সের কত সময় পাবে সেটাও তোমাদের জানিয়ে দিলাম। Cut off কিন্তু যারা বলছে একদম পুরোপুরি মিথ্যে, যারা বলছে যে একদম 65 70 75 Cut off যাবে তাদের একদম ভিজলে মানে ভিউ বাড়ানো ছাড়া আর কোনো কিছু নয়, এত Cut off জীবনে যাবে না। কারণ যে টাইপের কোশ্চেনের লেভেল ছিল, 4 শিফটের কোশ্চেন ফোর্থ শিফট এবং সেকেন্ড শিফট, 16 তারিখের সেকেন্ড শিফট এবং 17 তারিখের ফোর্থ শিফটের যে কোশ্চেন, তাতে কিন্তু স্ট্যাটিক জিকের যে পার্টগুলো এবং ম্যাথের একটা lengthy process, time taking process, এটা করা কিন্তু not easy, এতটা কিন্তু ইজি নয়, ঠিক আছে। যারা বলছে একদম কোনো কিছু কান দেওয়ার প্রয়োজন নেই, Mains এর প্রস্তুতি শুরু করে দাও। যদি মোটামুটি 55 নাম্বার আসছে ইউআর দিয়ে, তোমরা কিন্তু নির্দ্বিধায় Mains এর প্রস্তুতি শুরু করে দাও, ঠিক আছে। আরও যদি কোনো টপিক তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, একটাই কথা, তোমরা কিন্তু আমাদের চ্যানেলের সেকেন্ড টেলিগ্রাম যে চ্যানেল, মানে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে রাখলাম ডিসক্রিপশনে বা কমেন্ট বক্সে দিয়ে দিলাম, তোমরা কিন্তু ওখানে জয়েন হয়ে যাবে। ইতিমধ্যে 600 ক্যান্ডিডেট জয়েন হয়ে গেছে। আমরা ইতিমধ্যে কিন্তু তোমাদের free of cost report writing, passage translation এবং বাংলার প্রতিবেদন সারাংশ বঙ্গানুবাদ, এই যে ছটা টপিক সেটা আমরা কিন্তু বানানোর চেষ্টা করছি, কাজ চলছে। খুব শীঘ্রই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দেওয়া হবে ফ্রি অফ কস্ট, ঠিক আছে। যারা যুক্ত আছে তারা তো জানে, আর যারা যুক্ত নয় অবশ্যই যুক্ত হয়ে যাও। Thank you very much বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো।